আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে স্বাগত। রাত্রি ভিডিওটা শ্যুট করলাম এই কারণে, দিনের বেলা আমি ওখানে যেতে আর চাইছি না, তার কারণ অনেকের অনেক রকম কথা আসছে, আমি ওখানে গেলে নাকি কাজ বিঘ্নিত হচ্ছে, যে কন্ট্রাক্টর কাজ করছে, যে যারা দায়িত্বে আছে এই পুল তৈরি, তাদের নানা রকম প্রশ্ন করে ফেলছি, তাতে অনেক রকম কাজের অসুবিধা হচ্ছে, অনেক কিছু আমি প্রশ্ন কেন করব, যা হচ্ছে সেটা তুমি ভিডিও করো আর ছাড়ো, তুমি কেন প্রশ্ন করবে, তা সেটাই হয়তো আমার ভুল, সেটা আপনারা বিচার করবেন। তো আমি আর ভেবেছি, আর আপডেট আপনাদের যখন কমিটমেন্ট দিয়েছি সেটা আপনাদের আমি পূরণ করব। রেগুলার ছোট্ট করে একটা ভিডিও আপনাদের দেবো, আজ কী কাজ হলো, বাস এইটুকুই। আর কাউকে কোনো প্রশ্ন করব না, কি হচ্ছে, পুল কি হবে কি হবে, নানা রকম যেটা প্রশ্ন থাকে একটা সাধারণ মানুষের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে একটা কৌতূহল থাকে, এই প্রশ্নটা জানলে ভালো হতো, ব্রিজটা কি হবে, কিরম হবে, কত ফুট হবে, এ কি হবে, এই নানান রকম প্রশ্ন।
হায় সামনে আয় দাঁড়া দাঁড়া।
তো সেইটা আমি করতে অ্যাজ এ মিডিয়া হিসাবে, একজন সব গ্রামবাসী হিসেবে সে প্রশ্নটা করতে ফেলে হয়তো অনেকেরই অসুবিধা হচ্ছে। তো আমি ভেবেছি যে আজ থেকে আর কাউকে কোনো প্রশ্ন করবো না, রেগুলার একটা আপডেট দেবো, এটা আপনাদের কমিটমেন্ট করেছিলাম। তাই এটা এসে রাত্রিরের দিকে ভিডিওটা শ্যুট করে আপনাদের দিলাম যে কাজ মোটামুটি এগোচ্ছে, এখানে খনন কাজ তো চলছেই, এবার রেগুলার আপডেট পেতে হবে কী ধরনের কাজ হচ্ছে না হচ্ছে। আমি কাউকে কোনো আমি নাকি এই ভিডিও করে পোলটা কাজে বিঘ্নিত ঘটাচ্ছি, আমি কন্ট্রাক্টরকে জানতে চাইছি ওয়ার্ক অর্ডারটা কি হয়েছে, তো কন্ট্রাক্টর মুখ খুলতে চাইছে না, আপনার ভিডিওতে দেখেছেন, এইসব নানান ব্যাপার।
আপডেট সারাদিন হয়।
এটাই হয়তো আমার সব থেকে বড় ভুল। আজ থেকে ছ মাস আগে যেদিন পুলটা আমাকে, সেই দিন থেকেই আমি ভিডিও করে এটি প্রশাসনের নজরে আনার চেষ্টা করেছি। বিডিও, ডিএম, পুলিশ কমিশনার সবাইকেই আমি ইমেল করে ভিডিওটা পাঠিয়েছি। তাতে যদি আমি কোনো ভুল করে থাকি তো গ্রামবাসী জনগণ আমাকে ক্ষমা করবেন এবং বিচার করবেন আমি ভুল করেছি কিনা। আমার চ্যানেল একটু খবর, সঙ্গে বাবলু শেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।